আমার যে চুলের সমস্যা ছিল, প্রস্রাবেও অনেক ইয়ে হইতো, তা আমার পুরুষের যে যৌবনের একটা ই, এটাও কিন্তু আমার কমে গেছিল।
ঘন ঘন প্রস্রাব হইত।
মাঝখানে আমি অনেক জায়গায় গেছি এই ব্যাপার নিয়ে, কোনো জায়গায় দেখলাম কোনো কাজে আসে, কিন্তু আল্লাহর রহমত আপনাদের ওখানে আসার পরে, ওষুধটা খাওয়ার পরে মাশাআল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমত আমি খুব সুস্থ আছি, ভালো আছি।
আচ্ছা, রেজাল্ট পান নাই আশা। জি জি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের চেম্বারে এক সম্মানিত পেশেন্ট আমাদের উনি এসেছেন। এর আগেও এসেছেন উনি, আমাদের এই ডায়াফিক্সটা উনি নিয়ে গিয়েছিলেন সেবন করার জন্য। তো চলুন আজকে শুনবো এখন বর্তমানে ওনার ডায়াবেটিক্সের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যে এর আগেও তো আপনি আমাদের এখানে আসছিলেন চেম্বারে, তাই না?
জি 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 হ্যাঁ
আমাদের ডায়াফিক্সটা আপনি নিয়েছিলেন আপনার ডায়াবেটিক্সের জন্য, তো এটা তো সেবন করছেন।
জি জি জি।
তো এটা সেবন করার পরে বর্তমানে এখন আপনার ডায়াবেটিক্সের কি অবস্থা?
না, আমি তো মাঝখানে আমি অনেক জায়গায় গেছি এই ব্যাপার নিয়ে, কোনো জায়গায় দেখলাম কোনো কাজে আসে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাকে ওষুধটা খাওয়ার পরে আমার যে চুলের সমস্যা ছিল, তারপরে আমার অনেক সময় প্রস্রাবেও অনেক ইয়ে হইতো, তা আমার পুরুষের যে যৌবনের একটা ই, এটাও কিন্তু আমার কমে গেছিল, কমে গেছিল।
আচ্ছা, রেজাল্ট পান নাই আসেন। জি, আচ্ছা আচ্ছা, ঘন ঘন প্রস্রাব হইতো, সেক্সুয়াল প্রবলেমে।
তা আল্লাহর রহমত আপনাদের ওখানে আসার পরে, ওষুধটা খাওয়ার পরে মাশাআল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমত আমি খুব সুস্থ আছি, ভালো আছি।
জি জি, এই সমস্যাগুলো এখন আর নেই।
না, আর এই সমস্যা আমার নাই আল্লাহর রহমত।
আচ্ছা, মাশাআল্লাহ। তা দেখেন, এই যে আপনি তো অনেকদিন থেকেই, এটা কতদিন ধরে আপনার ডায়াবেটিসটা ছিল?
এটা প্রায় আট দশ বছর।
আট দশ বছর ধরে আপনি ডায়াবেটিসে কষ্ট ছিলেন না?
জি জি, কষ্ট ছিলাম
তা এখন মোটামুটি আমাদের ডায়াবেটিসটা সেবন করার পরে মোটামুটি আপনারটা নিয়ন্ত্রণে আছে, আর ওই সমস্যাগুলোও নাই যে সমস্যাগুলো আপনি আমাকে আগে বলছিলেন।
অনেক অনেক, আল্লাহর রহমত অনেক ভালো আছে। না, কোনো সমস্যা নাই আল্লাহর রহমত।
আগে বলছিলেন না যে আপনার ঘন ঘন প্রস্রাব হইতো, সেক্সুয়াল সমস্যা ছিল, চুল পড়ে গেছিল, এই সমস্যাগুলো আর এখন নেই।
হ্যাঁ হ্যাঁ, না, জি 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 হ্যাঁ, না না, আল্লাহর রহমত কোনো নাই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তা দেখেন ভাই, আপনার মতো কিন্তু আশেপাশে অনেক ডায়াবেটিক্স রোগী আছে, তাই না?
জি জি জি
যেহেতু আপনি আমাদের ডায়াবেটিসটা খেয়ে সুস্থ হয়েছেন, তা তাই ওনাদের উদ্দেশ্যে আজকে কিছু বলেন প্লিজ।
জি ইনশাল্লাহ। আমি বলতে চাই যত ভাই বোন আছে যাদের ডায়াবেটিস হয়েছে, আশা করি আমি যেহেতু সুস্থ হয়েছি, যদি ওনাদের কাছে আপনারা আসেন ইনশাল্লাহ আমি মনে করি যে সবাই সুস্থ হবেন ইনশাল্লাহ।
জি জি জি
কারণ এই কোম্পানির ওষুধ খুবই ভালো ওষুধ, ইনশাল্লাহ আপনারা নির্ভয়তে ইনশাল্লাহ ব্যবহার করতে পারেন, খাইতে পারেন। যেহেতু আমিও আট নয় বছর একই অসুস্থ ছিলাম, তা আল্লাহর রহমত ওনার কাছে আসার পরে আমি সুস্থ হয়েছি। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আপনাদের জন্য দোয়া করি, আপনারা আসেন, এখানে আসলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, এটুকু জানি ইনশাল্লাহ।
জি, ঠিক আছে ভাই। আজকে তো এক ফাইল নিয়ে যাবেন নাকি?
জি জি জি
জি ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
তো প্রিয় ভাই বোনেরা, আপনারাই শুনলেন আমাদের এই ভাইয়ের মুখ থেকে ওনার ডায়াবেটিক্স থেকে সুস্থ হওয়ার কথা। তাই আপনাদেরকে বলছি, যারা আপনারা এই ডায়াবেটিক্স রোগে আক্রান্ত, ওনারা নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের এই ডায়াফিক্সটি সেবন করে দেখতে পারেন, কারণ এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ উপাদানে তৈরি, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তাই আপনি এটি সেবন করে দেখতে পারেন। আল্লাহ চায় তো আপনিও ইনশাল্লাহ এই ডায়াবেটিক্স থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।